এই সমস্ত দ্বীনি মাহফিলের আয়োজন করার উদ্দেশ্য হইল সর্বসাধারণ মুসলমানদেরকে দ্বীনি কিছু কথাবার্তা জানিয়ে দেওয়া। যে সমস্ত কথাবার্তা মুসলমানদের জানা আছে ওই সমস্ত কথাবার্তাকে আমলে নিয়ে আসার প্রচেষ্টা করা, আমল করার প্রতি উদ্বুদ্ধ করা, মানুষের অন্তর যাতে আল্লাহমুখী হয়, কোরআন জানার প্রতি উদ্বুদ্ধ হয়, কোরআনের উপর আমল করার প্রতি উদ্বুদ্ধ হয়, রাসূলের তরিকা জানে, রাসূলের তরিকার উপর চলার প্রতি উদ্বুদ্ধ হয়। এই কারণে এই সমস্ত দ্বীনি মাহফিলগুলোর আয়োজন করা। এমন না যে এই সমস্ত দ্বীনি মাহফিলের আয়োজনের উদ্দেশ্য হইল বছরে একবার একটা মাহফিল করলাম আর এমন কিছু বক্তাদেরকে দাওয়াত দিলাম যারা কিছু গান গাইল, কিছু কৌতুক করলো, এদিক সেদিক আলতু ফালতু রং তামসা কিছু কথাবার্তা বললো আর আমরা শুনলাম, কান সুখ করলাম আর চলে গেলাম। এগুলা দ্বীনি মাহফিলের উদ্দেশ্য না। যেটা বর্তমান সময়ে অনেক মাহফিলগুলোর মধ্যে হয়ে থাকে, দেখবেন অনেক মানুষই মাহফিলের মধ্যে বক্তা দাওয়াত দেন আর তারা রং তামসা করে ওয়াজের মাহফিল আসে। কিন্তু ভাই, এই দ্বীনি মাহফিলগুলো তো এই কারণে না। ওয়াজ নসিহত আল্লাহ রসুল করেছেন, ওয়াজ নসিহতগুলো কিরকম হওয়া চাই এটা আল্লাহ রসুল বলে দিয়েছে। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আনিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল صلى بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم ثم أقبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب. فقال رجل يا رسول الله كأن هذه موعظة مودع فأوصنا. فقال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وفي رواية وكل ضلالة في النار. ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল একদিন আমাদেরকে নিয়ে নামাজ পড়লেন। নামাজের পরে আমাদের সমাজের ইমাম সাহেবরা যেমন আসরের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বসলেন। সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি ওয়াআযানা মাউইযাতান বালিগাতান যারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। এই কথাটা বলার আমার উদ্দেশ্য, স্পষ্ট হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করেছেন। সাহাবী বলতেছেন ফাওয়াআযানা, আল্লাহ রাসূল আমাদেরকে ওয়াজ করেছেন। ওয়াজটা কিরকম ছিল এটা বোঝা দরকার। আমাদের সমাজের মুসলিম তরুণ যুবকদের এই জিনিস বোঝা দরকার, আল্লাহ রাসূলের ওয়াজ কিরকম ছিল। বলছেন ফাওয়াযানা মাউইযাতান বালিগাতান, এমন তাৎপর্যপূর্ণ কিছু ওয়াজ নসিহত করেছেন, জারাফাত মিনহাল উয়ুন, যে ওয়াজের প্রভাবে আমাদের চক্ষু দ্বারা পানি বাহির হয়েছে, ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, এবং ওয়াজের প্রভাবে আমাদের অন্তর ভীত সন্তুষ্ট হয়েছে। এটা হলো ওয়াজ, যে ওয়াজের মধ্যে কিছু জ্ঞান থাকবে, কিছু কোরআনের বাণী থাকবে, কিছু হাদিসের বাণী থাকবে, সাহাবায়ে কেরামের আমলের কথাবার্তা থাকবে। এমন ওয়াজ যে ওয়াজে মানুষের বিভ্রান্তিমূলক অন্তর আল্লাহমুখী হবে, আল্লাহ বিমুখ অন্তর আল্লাহর প্রতি আকর্ষিত হবে। যে অন্তরের মধ্যে আমল নাই, এই অন্তরের মধ্যে আমলের উৎসাহ পয়দা হবে। এই ধরনের কিছু কথাবার্তা বলার নামই ওয়াজ। আল্লাহ রসুল থেকে আসছে, ফাওয়াযানা মাউইযাতান বালিগাতান জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। এই কারণে আমরা সহ আমাদের সমাজের অনেকেই মনে করে যে ভাইরাল বক্তা দরকার, ভাইরাল বক্তা দ্বারা ওয়াজ নসিহত হবে না, কান সুখ হবে। ওয়াজ হইতে হলে আপনি দেখতে হবে উনি ওয়াজ করেন কিনা না, ওনার ওয়াজ আলোচনার মধ্যে কোরআন আছে কিনা না, হাদিস আছে কিনা না, সাহাবাই কেরামের আমল আছে কিনা না, সাহাবাই কেরামের আদর্শ উনি বর্ণনা করেন কিনা না, ইসলামের নতুন কিছু কথাবার্তা আমি শুনতে পারি কিনা না। এই ধরনের যে সমস্ত কথাবার্তা দ্বীন এবং ইসলাম, কোরআন এবং হাদিসের সাথে সংশ্লিষ্ট, এই ধরনের আলোচনা যাদের কাছে পাওয়া যায় তাদের কাছ থেকে ওয়াজ নসিহত শেখা দরকার, আমলের নিয়তে বসা দরকার। এতে মানুষ অল্প কিছুই হোক কোনো অসুবিধা নাই। আর যাদের ওয়াজের মধ্যে রম্য কিচ্ছা কাহিনী, সারা 1.5 ঘন্টার আলোচনায় আপনি দুই একটা হাদিস শুনতে পারবেন না, একটা আয়াত শুনতে পারবেন না, আয়াত পড়লেও তর্জমা করে না, হাদিস পড়লেও হাদিসের তর্জমা বা ব্যাখ্যার আশেপাশেও না যায় না, আর শুধুমাত্র কিচ্ছা কাহিনী আর নিজের জীবন বৃত্তান্ত বলে দীর্ঘ সময় নষ্ট করে আর এরপরে 1 লক্ষ টাকা নিয়ে চলে যান। এদেরকে বর্তমানে মানুষের ওয়াজ নসিহতের কান্ডারি মনে করে, খতিবুল উম্মাহ মনে করে। এটা ভুল ধারণা। কোরআন হাদিস সংশ্লিষ্ট সম্বলিত যাদের আলোচনা, তাদের ওয়াজে শোনা দরকার আর আমল নিয়ে নিয়তে শোনা দরকার। তাহলে কিছুটা অর্জন হবে, ওয়াজ মাহফিলের যে উদ্দেশ্য এটা হাসিল হবে। এই কথাটা এই কারণে বললাম, বর্তমান সময়ে ওয়াজ মাহফিলগুলো অন্যদিকে চলে যাইতেছে। অনেক বক্তাদের এমন ওয়াজ মাহফিলের মধ্যে, মাহফিলের মঞ্চের মধ্যে, ওয়াজ এবং তাফসীরুল কোরআনের মাহফিলের মধ্যে ওনাদের এমন গান আছে যে সব গান একত্রিত করলে একটা ক্যাসেট হয়ে যাবে। অনেক বক্তারা আছে, আপনারা দেখবেন এই গান শোনার জন্য কি আপনি বক্তাকে কোরআন মজিদের মাহফিল আয়োজন করে নিয়ে আসছেন? অনেকের রম্য কৌতুক করে। এই কারণে আমরা যারা ওয়াজ মাহফিল আয়োজন করি, এদেরকে আমাদের প্রত্যেকের এটা উচিত এই জিনিসটা বোঝা, এমন মানুষদেরকে আলোচনা জন্য দেওয়া যারা কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করেন, উম্মতের দরদ নিয়ে আলোচনা করেন। যাই হোক, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মজিদের সূরা হাশরের একটা আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরা হাশরের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন এই সবগুলোকে তোমরা আঁকড়ে ধরো, সবগুলোর উপর আমল করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয়ে নিষেধ করেছেন সমস্ত বিষয় থেকে তোমরা বিরত থাকো। অর্থাৎ আল্লাহ রসুল নবুয়ত প্রাপ্তির পর 40 বছরের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত উম্মতকে যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন, এর মধ্যে দিক নির্দেশনাগুলো দুই ধরনের। এক ধরনের দিক নির্দেশনা হইল করণীয়, আর এক ধরনের দিক নির্দেশনা হইল বর্জনীয়। অর্থাৎ আমাদেরকে আল্লাহ রসুল কিছু কাজ করার জন্য আদেশ করছেন, কিছু কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ রসুল নিষেধ করেছেন। যেগুলোকে আদেশ করেছেন এইগুলোকে আমরা মনে প্রাণে বিশ্বাস করব এবং আঁকড়ে ধরব, নিজের জীবনের সঙ্গী হিসাবে গ্রহণ করব। আর যেগুলো থেকে আল্লাহ রসুল নিষেধ করেছেন ওইগুলো থেকে আমরা পরিপূর্ণভাবে বিরত থাকব। যদি থাকতে পারি তাহলে আপনি আমার জীবন সফল এবং কামিয়াব হয়। আল্লাহ রসুল কি নিয়ে এসেছেন? 40 বছরের জিন্দিগিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 10 লক্ষ হাদিস বর্ণনা করেছেন। 30 পারা কোরআন তো আল্লাহ তাআলা নাজিল করেছেন ওয়াহিয়ে মাতলু, আর এছাড়া ওয়াহিয়ে গায়রে মাতলু আল্লাহ রসুল 10 লক্ষ হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে থেকে একটা হাদিসের আমি আলোচনা পাঠ করেছি খুতবার মধ্যে, যতটুকু পারি এই হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কিছু কাজ করণীয় বর্জনীয় এই সম্পর্কে আলোচনা করেছেন। এই কারণেই আমি আলোচনা করার চেষ্টা করব। আমরা সবাই আমলের নিয়তে, প্রথমে আমি এবং আমাদের সবাই যারা শুনতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اذا اتخذ الفيء دوالا। এই হাদিসটা মুসান্নিফিন একরাম বাবু আশরাতিস সাআর মধ্যে আলোচনা করেছেন, অর্থাৎ কিয়ামতের আলামত, কিয়ামতের আলামতের যে সমস্ত আলামত আছে এর মধ্যে প্রাথমিক যত আলামত, এর মধ্যে 14টি আলামত আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। শুধুমাত্র এগুলো কিয়ামতের আলামতই না, এই প্রত্যেকটা বিষয় হলো কবিরা গুনাহ, প্রত্যেকটা বিষয়, অর্থাৎ যেটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, না করতে বলেছেন, এটা যদি কেউ করে কবিরা গুনাহ হবে। আর এর থেকে বিরত থাকে, এর বিপরীতটা ভালোটা যদি করে, তাহলে আল্লাহ রসুলের তরিকা, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তার জীবন পরিচালিত হবে, সে দুনিয়াতে সফল কাম হবে, আখিরাতেও নাজাত আর মুক্তি পাবে। এর মধ্যে এক নম্বর হইল ইযা তুখিযাল ফাইউ দিওয়ালা, যখন গনিমতের মাল, রাষ্ট্রীয় কোষাগারে যে সমস্ত সম্পদ রক্ষিত আছে, এই সমস্ত সম্পদকে কোনো মানুষ নিজের বলে ব্যবহার করবে, নিজের সম্পদ হিসাবে ব্যবহার করবে, অর্থাৎ একজনে আরেকজনের মালকে অন্যায়ভাবে যখন মানুষ ব্যবহার করবে, শেষ দিকে বলবেন তখন সময় তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো, কিয়ামতের বড় বড় আলামতের জন্য অপেক্ষা করো। এই কথাটা এটা প্রমাণিত হয় যে অন্যায়ভাবে কোনো মানুষের মাল গ্রহণ করা, খাবার গ্রহণ করা এটা হারাম, এটা নাজায়েজ। আর সাথে সাথে কিয়ামতের আলামত তার মাধ্যমে দুনিয়াতে একটা প্রতিষ্ঠিত হইল। যে মানুষের মাধ্যমে কিয়ামতের আলামত প্রতিষ্ঠিত হয় সে ভালো মানুষ না, সে খারাপ মানুষ। আল্লাহ রাসূল বলছেন লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক, পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। ঠিক তেমনি ভাবে যে সমস্ত মানুষের মাধ্যমে কিয়ামত আসবে তারাও সর্বনিকৃষ্ট। তখন আপনি আমি কি চাই যে আপনি আমার মাধ্যমে কিয়ামত আসুক অথবা কিয়ামতের আলামত আসুক? কশ্চিন কালেও না। এই কারণে আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে। অন্যায়ভাবে কোনো মানুষের সম্পদ গ্রহণ করব না। গ্রহণ করে কি করব? যদি আপনি আমি অন্যের মাল গ্রহণ করি তাহলে এটার উদ্দেশ্য হইল এটাই যে আমি খাইব, আমি একটু আরামায়েশে চলবো। আরে ভাই, আপনি যে খাইতেছেন, আমরা যে খাবার গ্রহণ করি, এই খাবারটা গ্রহণ করার পরে খাবার আমাদের পেটের মধ্যে গিয়ে হজম হয়, হজম হওয়ার পরে কিছু একদিক ময়লা হিসাবে বাইর হয়, যেগুলো অকার্যকর, এগুলো ময়লা হিসাবে আমাদের পেশাবের রাস্তায়, পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়। আর এই খাবারের ভিটামিনগুলো আমাদের শরীরের মধ্যে রক্ত তৈরি করে, এরপরে বীর্য, রক্ত থেকে বীর্য তৈরি হয়, আর এই রক্ত থেকেই আস্তে আস্তে গোশত তৈরি হয়। এই খাবারটা যদি হারাম হয়, তে আপনার এই খাবারের মাধ্যমে হারাম গোশত তৈরি হইল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন গুযিয়া বিল হারাম, যে গোশত হারাম কোনো ভক্ষণকৃত বস্তু দ্বারা গজাইছে, তৈরি হইছে, এই গোশত জান্নাতে যাবে না। আপনি যদি অন্যের মাল গ্রহণ করেন, তাহলে এই মাল খাওয়ার জন্যই তো মানুষ গ্রহণ করে, এই খাওয়ার কারণে হারাম গোশত শরীরে তৈরি হইল, আর এই গোশত নিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না, তাহলে এই শরীর দুনিয়াতে বড় করে লাভটা কি? লাভ নাই। এই কারণে অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রহণ করা বর্জন করতে হবে পরিপূর্ণভাবে। আমাদের সমাজের মধ্যে এটা মহামারী আকার ধারণ করছে, একজনে আরেকজনের সম্পদ মাল অন্যায়ভাবে গ্রহণ করে, ভাইয়া বোনের মাল দিতে চায় না, বোনের হক দিতে চায় না। কেন? আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা আদেশ করতেছেন যে তোমাদের কোন পিতা যদি মারা যান আর এই পিতার সন্তান রেখে যান, সন্তানদের মধ্যে ছেলেরা যতটুকু পাবে মেয়েরা তার অর্ধেক পাবে, আর মেয়েরা যতটুকু পাবে ছেলেরা তার দ্বিগুণ পাবে। এটা আল্লাহর বিধান, পবিত্র কোরআন মজিদের বিধান। তাহলে আল্লাহ তাআলা বিধান দিয়ে দিলেন, আপনি আপনার বোনের হক দিতেছেন না কেন? আপনার বাবার যদি 3 শতক জায়গা থাকে, জমি থাকে, আর আপনি আর আপনার এক বোন থাকেন, তাহলে আপনি পাইবেন 2 শতক জায়গা, আপনার বোন পাবে 1 শতক জায়গা। অন্যান্য ওয়ারিসানদের দেওয়ার পরে মা থাকলে মাকে, দাদি থাকলে নানি দাদি থাকলে দাদা থাকলে, এরা দেওয়ার পরে ভাই বোনের মধ্যে সম্পদটা বন্টিত হবে এভাবে যে ভাই পাবে ডবল, এর অর্ধেক পাবে বোন। বর্তমান সমাজের অধিকাংশ মানুষ ভাই বোনের এই হক আদায় করে না, মনে করে তোমাকে আমি লালন পালন করছি, বিবাহ দিছি, আরো অনেক সেবা যত্ন করতেছি, কেন দিব? না না, বিবাহ দিবে দেওয়া এটা আপনার দায়িত্ব, বাবার দায়িত্ব। বাবা যদি না থাকেন তাহলে ভাইয়ের দায়িত্ব, আপনি আপনার বোনকে বিবাহ দিবেন। আর এরপরে বাবার রেখে দেওয়া সম্পত্তি পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে বোন যতটুকু পাইবেন ততটুকু আপনি দেওয়া দেওয়া, এটা হইল ফরজ, এটা ফরজ।
আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে এসে, এটা ফরজ জানি, কিন্তু বোনের হক যে আমার উপর ফরজ এটা জানি না কেন? এটা তো ফরজ। নামাজ যে কোরআন মজিদের আয়াত দ্বারা ফরজ হয়েছে, বোনের হক দেওয়া এটাও কোরআন মজিদের আয়াত দ্বারাই ফরজ হয়েছে। তাহলে এই হক দেই না কেন? কাজ হবে না। কিয়ামতের ময়দানে আমাদের সমাজের কিছু মানুষ আছে যে মনে করে কিছু ইসলাম কিছু নির্দিষ্ট বিধানের মধ্যে সীমাবদ্ধ। মসজিদে গেলাম আর রমজান মাসে রোজা রাখলাম, কুরবানির সময় কুরবানি করলাম, আর বছরে দুই একটা মাহফিল করলাম, এই ধরনের কাজের মধ্যে মনে হয় ইসলাম সীমাবদ্ধ। না না ভাই, এটা ভুল ধারণা। জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। অসুবিধা হইলে আপনি আমি জানি না, আর না জানার কারণে মানতে পারি না, অথবা জানি কিন্তু পরিবেশের কারণে মানার সুযোগ হয় না। এই কারণে নিজের ঘরের অন্যায়ভাবে সন্তান সম্পদ যদি কেউ কুক্ষিগত করে রাখে বা আগ্রাসন করে রাখে, এটাকে ছেড়ে দিবেন, এটা জায়েজ না আপনার জন্য, হারাম। আর এই সমস্ত কারণেই কিয়ামত অগ্রগামী হইতেছে। বর্তমানে কোন ফ্যামিলি আছে যে ফ্যামিলির মধ্যে বইনে বোনের হক ভাইয়ে রাখে নাই, এক ভাইয়ের হক আরেক ভাইয়ে অন্যায়ভাবে দখল করে না? কয়টা ফ্যামিলি আছে? অধিকাংশ ফ্যামিলির মধ্যে এই দ্বন্দ্ব লেগেই আছে। কেন? অন্যের হক কেন আপনি গ্রহণ করবেন? এই কারণে আমরা বুঝি এটা কবিরা গুনাহ, আর সাথে সাথে এর কারণে কিয়ামতও অগ্রগামী হবে। আপনার জন্য কিয়ামত আগায় আসতেছে, আপনার মাধ্যমে কিয়ামতের একটা আলামত প্রকাশিত হইতেছে। এই কারণে যে কোনো ভাবে একটা উদাহরণ দিলে অসংখ্য অগণিত উদাহরণ আছে। আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, যে সমস্ত মানুষদেরকে আমরা এই রাষ্ট্রীয় সম্পদের পাহারাদার বানিয়েছিলাম, তারা বছরের পর বছর, 15 বছর 16 বছর থেকে নিয়ে আমাদের এই গরিব দুঃখী মেহনতি মানুষের সম্পদ বহির্দেশে নিয়ে সম্পদের পাহাড় গড়েছে। আমাদের দেশের মানুষ গরিবই রয়ে গেল। এই অধিকার আপনাকে কে দিল? কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। প্রত্যেকটা মানুষের অধিকার আছে এই সম্পদে, যে সমস্ত মানুষের অধিকার আছে প্রত্যেকের পায়ে ধরে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত কেউই ক্ষমা করবে না। আর কেউ যদি ক্ষমা করে না, কিয়ামতের ময়দানে প্রত্যেকের হক আপনাকে দিতে হবে। না দিয়ে পার পাইবেন না, আপনি বাঁচতে পারবেন না। এই কারণে নিজের ব্যক্তিগত অথবা পারিবারিক অথবা সামাজিকভাবে অথবা রাষ্ট্রীয়ভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অন্যায়ভাবে কারো এক টাকা গ্রহণ করতে আমি সাবধান হই, গ্রহণ না করি, কারো কোনো পয়সা আত্মসাৎ না করি এবং হালাল যতটুকু আমার উপার্জন হয় ততটুকু অর্জন করি এবং খাই। যদি কোনো সময় হালাল উপার্জন না হয় আমি উপবাস থাকি। একদিন উপবাস থাকলে মানুষ মরবে না, দুই দিন উপবাস থাকলে মানুষ মরবে না, কিন্তু হারামকে যদি আপনি জীবনযাপন করেন, এই হারাম যে শরীরের মধ্যে ঢুকছে, এই শরীর তো আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন।
এই কারণে অন্যায়ভাবে অন্যের সম্পদকে গ্রহণ করা থেকে বিরত রাখা, আমরা বিরত থাকার চেষ্টা করি।